পরিবার সাবলম্বী হলে সমাজ সাবলম্বী হবে, সমাজ সাবলম্বী হলে রাষ্ট্র অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হবে - বুলবুল। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ পৌর শাখার উদ্যোগে নারী উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে স্থানীয় প্রশিক্ষিত নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ করেছেন চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাবেক ভিপি মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। বুধবার তিন ডিসেম্বর সকালে পৌর শহরের রেখাইচর ঈদগাহ ময়দানে প্রশিক্ষিত একুশ জন নারীর মাঝে এসব সেলাই মেশিন বিতরণ করা হয়। সেলাই মেশিন বিতরণ পূর্বক আলোচনা সভায় প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণে নামির চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাবেক ভিপি মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চার দফা কর্মসূচি নিয়ে কাজ করে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সমাজ সংস্কার ও সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা। তারই অংশ হিসেবে নারীদের আত্মকর্মসংস্থান সৃষ্টি করে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে প্রশিক্ষণ পরবর্তী প্রশিক্ষিত নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হচ্ছে। আমরা চাই প্রতিটি পরিবার স্বাবলম্বী হোক। আমরা চাই আমাদের বোনেরা নিজের পায়ে দাঁড়াক, পরিবারকে পরিচালনার ক্ষেত্রে পরিবারের অভিভাবকের পাশে শক্ত হয়ে দাঁড়াক। পরিবারের অভাব মোচনে পুরুষের পাশাপাশি নারীদেরও ভূমিকা রাখার সুযোগ রয়েছে। সেই সুযোগ কাজে লাগানোর উদ্দেশ্যে জামায়াতে ইসলামী সমাজের সুবিধাবঞ্চিত পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে স্বাবলম্বী করে গড়ে তুলতে বিভিন্ন প্রশিক্ষণ প্রদান করে আসছে এবং প্রশিক্ষণ শেষে পুঁজি দিয়ে তাদের আত্মকর্মসংস্থান সৃষ্টি করছে। নুরুল ইসলাম বুলবুল বলেন, পরিবার স্বাবলম্বী হলে সমাজ স্বাবলম্বী হবে, সমাজ স্বাবলম্বী হলে রাষ্ট্র অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হবে। রাষ্ট্রকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করতে জামায়াতে ইসলামী ব্যাপক ভিত্তিক সামাজিক কার্যক্রম পরিচালনা করে আসছে। জামায়াত রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে এর সুফল সমাজের প্রতিটি মানুষ উপভোগ করবে। তিনি বলেন, বেকারত্ব বাংলাদেশের একটি বড় সমস্যা। এই বেকারত্ব নিরসনে জামায়াতে ইসলামী নারী পুরুষের জন্য আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সেলাই মেশিন বিতরণ, গবাদি পশু বিতরণ ও ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠায় সহায়তা করে আসছে। জামায়াতে ইসলামীর এই কর্মসূচির আওতায় চাঁপাইনবাবগঞ্জ সহ সারা দেশের অসংখ্য পরিবার বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হয়েছে। জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে প্রতিটি মানুষের কর্মসংস্থান নিশ্চিত করে বেকারত্বমুক্ত বাংলাদেশ গড়ে তোলা হবে। ক্ষুধা, দারিদ্র্য, বেকারত্বমুক্ত একটি আধুনিক ও কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে জামায়াতে ইসলামীর নেতৃত্বে এগিয়ে আসতে তিনি চাঁপাইনবাবগঞ্জবাসীর প্রতি আহ্বান জানান। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ পৌর আমির হাফেজ গোলাম রাব্বানীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ জেলা আমির মাওলানা আবুজার গিখারি এবং কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ জেলা নায়েবে আমির সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মোখলেসুর রহমান। এছাড়া অনুষ্ঠানে স্থানীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মানুষের প্রয়োজনটাকে আমরা বিবেচনা করি যে কে অগ্রাধিকার পাবে। প্রয়োজনের দিক থেকে মানুষের মানে মানুষের যে সমস্যা, সমস্যাটার দিক থেকে কার অগ্রাধিকার পাওয়া উচিত, সেই দিক থেকে আমরা আমাদের সীমিত সামর্থ্য দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াই এবং আমরা চেষ্টা করি। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা দোয়া করবেন যে যাতে করে আমরা এই ধরনের মানুষের পাশে দাঁড়ানোর কাজটাকে আরও ভালোভাবে, আরও ব্যাপকভাবে আমরা যেন এই ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারি। এই জন্য আপনাদের কাছে দোয়া চাই।